স্যার কিছু চাই সরকারি হলে হিসাব ভিন্ন তাদের জগতের কারোর প্রতি মায়া নেই তারা যে গদিতে বসে আছে এটাই কাস্টমারদের সৌভাগ্য কিন্তু বিল্লালের মতো পার্টি যার কিনা এখন খদ্দের প্রতিদিনের লেনদেন লাখ লাখ টাকা তাকে এমন অনতনের মানে হয় না দুপুর হয়েছে একটু মিষ্টি করে তো বলা যেতেই পারে আপনি কি লাঞ্চ করেছেন স্যার কিন্তু রমণীটি বেপরোয়া তার কাছে পৃথিবীর একটাই জিনিস গুরুত্ব পাবে তা হলো তার হাতের কাজ বিল্লালের বিরক্ত লাগছে এই ঢঙি অহংকারী রমণীকে তার স্থান দেখিয়ে দিতে ইচ্ছে করছে সে বলতেই পারে খদ্দের বসে রেখে ল্যাপটপের কাজ করা কি তোমার সাজে কিন্তু সে তা পারছে না কারণ সে খদ্দের হিসেবে আসেনি খদ্দের কাজটি রমণী বহু পূর্বেই করে দিয়েছে পে অর্ডার ক্লিয়ার করে দিয়েছে এখন বিল্লাল খামোখা তার সামনে বসে আছে চাইলে সে বিল্লালকে বলতেই পারে অহেতু বসে না থেকে কাজে যান কিন্তু সে তাও করছে না ফলে মন বিল্লাল অবশেষে তাদের নিস্তব্ধতা ভাঙলো তুমি কি কিছু ভাবলে তৃষা হতচকিত হলো কণ্ঠে সেই চকিত ভাব বোঝা গেল তার কি বিষয়ে কবে তোমার বাবা মায়ের সাথে আমার দেখা করা উচিত এই সেই বিষয়ে এবার বিষম খেলো তৃষা খক খক করে কেশে উঠলো বিল্লাল দ্রুত পানির গ্লাসে এগিয়ে দিল সেই পানি নিমেষে শেষ করলো সে বিল্লাল ধীর স্বরে বলল তোমার সাথে চলে যেতে চাই আমি তীর্থের কাকের মতো তোমার পিছনে ঘুরছি জানি তুমি সুন্দরী দাপটের সুন্দরী কিন্তু একটা ছেলেকে এতটাও ঘোরানো উচিত নয় তৃষা তার বিস্ময়কে এ ধামা চাপা দেওয়ার জন্য দ্রুপাত্ম মন্তব্য করে বলল নারীকে চাও অথচ তার পিছনে ঘোরার ধৈর্য নেই তাহলে হার হারমেনে পথ পাল্টে ফেলা উচিত আমি তো বলিনি তোমার পিছনে ঘোরার ধৈর্য নেই দু মাস ধরে করেছি নিশ্চয়ই ধৈর্য আছে আমি হয়তো সারাটা জীবন করতে পারি কিন্তু ফলাফলটা তো বোঝা দরকার মানুষ পরিশ্রম করেই আসায় যেন সফলতা আসে কিন্তু দেখা গেল আমি পরিশ্রম করে গেলাম কিন্তু সে পরিশ্রমের ফল কোনোদিনই পাবো না তাহলে অহেতু পরিশ্রম করার কি মানে এত পুড়িয়ে শেষে যদি আমার যত্নে করা মুক্তর মালা অন্য কারো গলায় ওঠে সেটা তো সইতে পারবো না এত উপমা তো বোঝা কষ্টকর সোজা বাংলায় আমি তোমার মতামত জানতে চাইছি তুমি কি আমাকে বিয়ে করবে তৃষা চুপ করে রইল মাথা কাজ করছে না একই অফিসে প্রেশার যাচ্ছে টার্গেট ফিল আপ না করতে পারলে ট্রান্সফার করে দেবে বলেছে এর উপর যদি একজন সরাসরি বিয়ের প্রস্তাব দেয় ব্যাপারখানা ঠিক কি করে রেসপন্স করা উচিত বুঝতে পারছে না তৃষা বিল্লাল দীর্ঘশ্বাস ফেললো জলদ গম্ভীর কণ্ঠে বলল দেখো মেয়েদের পেছন পেছন ঘুরে জনে জনে বিয়ের প্রস্তাব দেওয়ার আমার স্বভাব না তোমাকে দিচ্ছি কারণ কারণ সেদিনের ঘটনা দায় নিতে চাও শুধু দায় নিতে চাই ব্যাপারটা ভুল একখান দুর্ঘটনা বসত চুমুর জন্য কেউ বিয়ে করার জন্য রাজি হয় না ব্যাপারটা কান ধরে সরি বলেও রফা করা যায় কিন্তু আমি চাই না আমি আমাদের মাঝে ব্যাপারটা আর ফরবা করতে চাই না কি চাও আমাদের একটা গল্প হোক ভিন্ন তবে মিষ্টি একটা গল্প যার মূল চরিত্র তুমি আর আমি আমি কেন কারণ আমার সাথে তোমাকে মানে আমার সাথে তোমাকে নাও মানতে পারে হ্যাঁ এটা কিন্তু অবশ্য ঠিক কিন্তু আমি নিজেকে তোমার সাথে মানিয়ে নিব এতটা দায় কেন তোমার চুমুতে মারা পড়েছি সারা জীবন তোমাকে চুমু খেতে চাই বিল্লালের কথায় বিহপল চাইল তৃষা তার বিষয় দেখে মজা পেল বিল্লাল বাঁকা হেসে উঠে দাঁড়ালো পকেট থেকে একটা দলা মচা কদম ফুল বের করে সামনে রাখল গাঢ় স্বরে বলল আমি আগামীকাল আবার আসবো উত্তরটা তৈরি রাখো কেমন বলেই পকেটে হাত গুজে ঢং করে হাঁটা দিল একবার পিছু ফিরেও চাইল না এদিকে তৃষার হৃদস্পন্দন তীব্র হল কিং কর্তব্য বিমূর হয়ে বসে রইল মস্তিষ্ক জুড়ে চক্র হারে ঘুরপাক খাচ্ছে বিল্লালের কথাটা এত অসভ্য প্রেম নিবেদন কেউ কখনো দিয়েছে না তাইনি। অথচ গাল জোড়া রক্তিম হয়ে আছে লজ্জায় কুকড়ে যাচ্ছে বেসামাল হৃদয় সে তো কিশোরই নয় তাহলে এত লাজের কি আছে অদ্ভুত কোলের উপর ওয়েন্দ্রিলার পাড়ি পায়ের নখ কাটছে অভ্র খুব মনোযোগ এবং যত্ন দিয়ে কাজটা করছে সে মুখের হাবভাব দেখে মনে হচ্ছে সে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করছে এতটা মনোযোগ সে কখনো পড়ালেখায় বিদ্রুপ টেনে বলল বাকুই বংশের রাজপুত্র বউয়ের পায়ের নখ কাটছে তুই তো ইতিহাস জমিদার বংশের রক্তরা জানলে হাই হাই করবে অভ্র আঙুলে আঙুলের নখ কাট না কেটে কাগজের ওপর রাখল নির্বিকার স্বরে বলল জমিদার হোক আর পোয়াদা পুরুষ মাত্রই বউয়ের একনিষ্ঠ বৃত্ত যে পুরুষ তার বউকে মহারানীর মতো রাখতে পারে না সে পুরুষ জাতের নাম সে পুরুষ জাতের নামে কলঙ্ক বউ নাকামি করবে ঢং করবে পুরুষ তার চোখ মুদে দেখবে মুগ্ধ হেসে বলবে করো করো আরও নাকামি করো তাকে আহ্লাদ করবে এটাই তো পুরুষের একমাত্র দায়িত্ব এবং কর্তব্য সব রাগের অবানি সে দায়িত্বে মাথায় উঠাবে এসব না পারলে চলে যাক না হিমালয়ে হয়ে সাধু কে করেছে যদি সংসার জীবন কাটাতে হয় এবং সুখী হয়ে কাটাতে হয় তবে এই বৈশিষ্ট্য থাকা অতীব জরুরি কি বুঝলি আমি মহারানী বুঝি আমি জগৎ সংসারের সাধারণ বউদের কথা বলেছি তুই কি সাধারণ বউ নাকি তাহলে আমি কি কৌতূহলের মাত্রা বাড়লো অভ্র তার দিকে তাকালো সাদা দাঁতগুলো বের করে বলল কথাটা শেষ হওয়া মাত্রই পাশের বালিশটা ছুঁড়ে মারলো যা লাগলো ঠিক অভ্রের মুখে তাতেও তার হাসি খসলো না পায়ের পাতা টিপতে টিপতে বলল করো বউ আরো নাগামি করো চুলগুলো বজ্জাত ডাক্তারগুলো কেটে দিয়েছে নয়তো আমার রূপের ঝলসে যেতে ব্যাধ চুল থাকতেও তুই শাকচুনের মতোই ছিলি তখন আরো ভয়ঙ্কর লাগত তাহলে শাকচুন্নিকে বিয়ে করলি কেন অভ্র দীর্ঘশ্বাস ফেললো দুঃখী দুঃখী কণ্ঠ করে খুব আফসুসের সুরে বলল এটাই তো পুরুষ জাতের দুর্বলতা তারা আসলে জানেই না তারা কেন তার পছন্দের নারীর প্রতি দুর্বল সৌন্দর্য তো ধাঁধা নয়তো চিন্তা কর রাজামশাই চার্লস থার্ড কিনা ডায়নার মতো ডাকসাইটে সুন্দরীকে ছেড়ে ওই খবিস মহিলাতে মত্ত হয় রাজা হওয়া তো বাহানা ছিল ওই খবিসটাকে রানী বানানোই আসল মতলব ছিল এটাই পুরুষের এক দোষ তাদের মত্ত হবার কারণ থাকে না তারা শুধু মুখ থুগড়ে নারীতে মত্ত হয় তাহলে বলছি সেই শাকচুনিকতে তুই মত্ত সন্দেহ আছে শোন এই মাহবুবুল হক অভ্র সবার সামনে কাঁদে না সবার জন্য কাঁদে না কোয়েন্দ্রিলার চোখে চোখ রেখে অপ্র কথাটা বললো তার গারণয়নের উন্মাদ চাহনি বুকে তীরের মতো লাগলো যেন মুখ ফুসকে বেরিয়ে যাচ্ছিল এই অন্তরহারা হাওয়া কিসের লোভে শরীরের চাহিদা নাকি আক্তার খোরাক ভালোবাসি সবাকে কিন্তু এমন কুৎসিত বেশে ভালোবাসা চাওয়া যায় না ভালোবাসা চাইতে হয় সুন্দর বেশে যেন মনের ভেতর তার প্রতিচ্ছবি অঙ্কন হয় মানুষের খুব বাজে স্বভাব তাদের ভালোবাসার মানুষের কাছে কুচ্ছিত রূপে দেখাতে ভালো লাগে না তারা চায় তাদের সব থেকে সুন্দর রূপটাই তাদের সামনে উপস্থাপিত হোক আজকাল তো নিজেই নিজেকে আয়নায় দেখতে পারে না পিঠ খুটে লাগে তাকে হালকা ছোট চুল উঠেছে কিন্তু তাতে তাকে আরও খুচিত দেখায় অপ্র কি করে মুগ্ধ নয়নে তাকায় সেই প্রশ্নের উত্তর খুঁজে পায় না মাঝে মাঝে মনে হয় পুরুষটি হয়তো সত্যিই তাকে ভালোবাসে কিন্তু কথাটা কেবলই সন্দেহ মাত্র অভ্র কখনোই নিজে মুখে শিখার যায়নি পুরুষের আচরণ বোঝা দেয় তাদের অন্তরের ভাষা বোঝা আরও দেয় ওয়েন্দ্রিলা শতভাগ নিশ্চিত হতে যায়। এক্কেবারে সাদা খাতায় লেখা টাইপ নিশ্চিত যেন পরে ঘুরে যাওয়ার সুযোগ না থাকে অন্তত প্রশ্নবিদ্ধ করা তো যাবে তাই কথাটা সেখানেই থামিয়ে মোর ঘুরিয়ে নিল আমাকে ঘুরতে নিয়ে যাবি চল হুম তোর ফটফটিতে বসে এদিক ওদিক টোটো করা না সলিড ঘুরতে যাওয়া পাহাড় তো চড়ার কসরত করতে পারবো না সমুদ্রের ধারে নিয়ে যাবি ঠান্ডা ঢেউয়ের মধ্যে পা ডুবিয়ে রাখবো নোনা পানি এসে বালি ভিজিয়ে দেবে আমাকে বাতাসে চুল উড়বে ও আমার তো চুল নেই থাক লাগবে না বলতে বলতেই হাসিখানা মিঙে গেল মুখে মেঘমিদুর জমলো আবারও সেই একই জায়গাতে কাঠি আটকে গেল অভ্রচানতা বুঝলো উঠে এসে পাশে বসলো তার গালে হাত আগলে নিয়ে বলল আমি তোর জন্য উইগ অর্ডার করে দেব যদিও নকল চুল কিন্তু ফিলটা আসলে মতোই পাবি ভাও বকিস তো মাথা ফিল পাবো আচ্ছা চুল না উল্লে বুঝেই সাতচনি সরদারের পথ থেকে পদচ্যুত হবি এত চিন্তা কেন মানুষ হাসবে আবার পুতুলের উপর হাসার সাহস কার আছে হাসলে কি করবি একটা এখনো হাসপাতালে এত সাহস হয়ে গেছে জেল খেটে জেলে ভয় কেটে গেছে তাহলে তো বিপত্তি খবর ভয়ও কেটে গেছে কথাটা শোনার পরেই মুখখানা শক্ত হয়ে গেল অভ্রেট কঠিন স্বরে বলল একবার বলেছি না এমন বিরক্তিকর কথা বলবি না কেন অভ্র উত্তর দেওয়ার পূর্বেই দরজায় টোকা পড়ল অভ্র সেদিকে তাকাতেই দেখল সাবিরা দাঁড়িয়ে আছে তিনি ওয়েন্ড্রিলাকে নিতে এসেছেন বেশ স্বাভাবিক স্বরে বললেন ওয়েন্ড্রিলা চল কোথায় বাসায় যতদিন সুস্থ না হবে বাসায় থাকবে মায়ের এমন কথায় অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো ওয়েন্দ্রীলা হতুভম্বস্বরি সুধালো আমি তো এখানে ভালো আছি জানি কিন্তু আমার মনে হয় কাননের ওপর অহেতুক চাপ পড়ছে আমার মনটাও খুঁত করছে আমাদের ওখানে তুমি ভালো থাকবে এটা তোমার ভুল ধারণা আমার কাছে অভ্র আছে অভ্র কি তিন চার মাস নিজের সব কাজ ফেলে ওখানে বসে থাকবে পুরুষ মানুষ তো বাসায় থাকা কাজ নয় ওয়েন্দ্রিলা আর এ ব্যাপারে তোমার বাবাও একমত সে তার মেয়েকে বাসায় নিয়ে যাবে হয়তো জেদ করো না ওয়েন্দ্রিলা কিছু বলতে যাবে ঠিক তখনই অভ্র বলল মা ঠিক বলছেন ঐন্দ্রিলা তোর ওই বাড়ি যাওয়া উচিত অভ্রেন এমন কথাই চমকালো ওয়েন্ডিলা অবিশ্বাস্য চোখে তাকালো রাগ হলো কেন যেন অভ্র কি বিরক্ত তার খেয়াল রাখতে রাখতে অভিমান হলো ঠোঁট ফুলিয়ে বলল আমি তো এখানে ভালো আছি তোর আরো ভালো থাকা উচিত তুই বুঝে শুনে বলছিস হ্যাঁ নিলিপ্ত উত্তর ওয়েন্ডিলার কথা বাড়ালো না রাগে মাথা ফেটে যাচ্ছে এখন মাথায় চাপ দিতে পারে না পেছনটা ব্যথা করে তাই চুপ করে গেল সে সাবেরা স্বাভাবিক সারে বলল ওর জামা কাপড় গুছিয়ে নিচ্ছি আমি তুমি ওকে নিচে নিয়ে আসো আপনি ব্যস্ত হবেন না বা নিচে যান আমি সব গুছিয়ে আনছি সাবেরা কথা বাড়ালো না চলে গেল অভ্র সুন্দর করে ওয়েন্দ্রিলার ব্যাগ গোছালো ওয়েন্দ্রিলা নির্বাদ কেতা দেখলো কান্না পাচ্ছে কিন্তু কে দেখি লাভ এই পুরুষের ভাবে পরিবর্তন হবে না সে নির্লিপ্ত তাই সারা অভ্র নিচে নামলো তিনটে বড় বড় ট্রলি নিয়ে ভিনঝিলার মুখে আষাঢ়ের মেঘ কানন মুখ ক্ষুণ্ণ স্বরে বলল এত ব্যাগ কেন অন্দ্রা কি চিরখালার জন্য যাচ্ছে না কি সে তো এখন তো যখন তখন জামা কাপড় নিয়ে যেতে পারবে না মা এখানে শুধু অঞ্জলিদার কাপড় নয় আমারও কাপড় আর জিনিসপত্র আছে আমিও তিন চার মাসের জন্য শ্বশুরবাড়ি শিফট হচ্ছি অভ্রের ঘোষণায় বর্ষার ঘরে উপস্থিত সকলে আশ্চর্যে স্তম্ভিত হলো আওাল সাহেব অবিশ্বাসের চোখে তাকালেন নাতির দিকে সাবেরার মুখখানা হতবিহব্বল হয়ে গেল কানুন কানকে বিশ্বাস করতে পারছে না পুন্দ্রিলা চমকালো কিঞ্চিত কিন্তু পরম মুহূর্তে শরতের এক পশলা বৃষ্টিবাদে নির্মল সমীরের দোলা খেয়ে গেল মানুষ আনন্দটা উকি দিল চোখের কোণে ইন্দ্রির সাহেব নির্লিপ্ত বসে আছেন তার দৃষ্টি প্রথম আলোর পঞ্চম পাতায় আটকে আছে জগতের বিষয় সমূহে তার কোনো আগ্রহ নেই যা পারে করুক কানন বিস্মিত স্বরে শুধালেন হ্যাঁ এতে এত অবাক হওয়ার কি আছে তুমি আমাদের বাড়িতে থাকবে শ্বশুরের প্রশ্নে খুব স্বাভাবিক কণ্ঠে অভে উত্তর দিল আগে হ্যাঁ আমার বউকে আমি একা ছাড়বো না স্বামী হিসেবে আমার কিছু দায়িত্ব আছে সেটা তো ভুলে যেতে পারি না তাই ঢ্যাং ঢ্যাং করে বউকে বাপের বাড়ি পাঠাতে পারছি না সালাম সাহেব কিছুটা বেবু বেকুব বনে গেলেন এই ছেলে ত্যাগর প্রকৃতির তার কথাবার্তার ধার সব সময়ই বেশি বিয়ের আগ থেকেই দেখে এসেছেন সালাম সাহেব একমাত্র এই জামাই তার মতো মানুষকে নাস্তানবোধ করতে পারে কথার প্যাচে তিনি এখনো হতবিহব্বল ভাবটা কাটাতে পারলেন না বিমুড়ো স্বরে সুধালেন। তাই বলে শ্বশুর বাড়ি পড়ে থাকবে কেন বাবা আমার বউ যদি তার শ্বশুর দিনের পর দিন পড়ে থাকতে পারে আমি কেন পারবো না আমাকে আপনারা নিতে না চাইলে নেবেন না আমিও আমার বউকে নিয়ে যেতে দেব না সে এখন সালাম মজুমদারের মেয়ে পরে সৈয়দ মাহবুবুল হক অভ্রর বউ আগে বিয়ে দিয়েছেন এখন তো ঢং করলে হবে না অভ্রের কণ্ঠে জড়তা নেই আবারও নির্লিপ্ত গলায় উত্তর দিল সালাম সাহেব পাল্টা প্রশ্ন করার ভাষা পেলেন না কি প্রশ্ন করবেন তিনি সাবেরা এতক্ষণ শীতল দৃষ্টিতে তাকিয়েছিল অভ্রের দিকে নিজের মেয়ের দিকে চাইলেন তিনি খুব গম্ভীর স্বরে শুধালেন তোমার কি মতামত আমি অভ্রকে ছাড়াও বাড়ি যাব না এখানে তো মতামতের কিছু নেই মা বিয়ের পর মেয়েদের বাড়ি তো সেটাই হয় যেটা তার স্বামীর বাড়ি থাকে এমন শিক্ষাই তো তোমার থেকে পেয়েছি আমি চাই না সে শিক্ষাকে অসম্মান করতে আমার এখানে কোনো সমস্যা হচ্ছে না সমস্যাটা তখন হবে যদি অভ্র আমার পাশে না থাকে আমি ওর ওপর নির্ভরশীল আমার ওষুধটাও ও খুলে খাওয়ায় আমার পায়ের নখ অব্দি সে কেটে দেয় গোসল করা থেকে শুরু করে সব কিছুতে আমি ওর উপর নির্ভরশীল সেখানে হুট করে আমি তোমার উপর নির্ভরশীল হতে পারবো না যদি তুমি আমাকে নিয়ে যেতে চাও আমি আমার স্বামীর সহ যাব উত্তর দিল ওয়েন্ড্রিলা তার উত্তরে আওয়াল বাকুইর পৌর ঠোঁটে হাসি উন্মোচিত হল বিজয়ের হাসি তার চোখে মুখে ফুটে উঠল অহংকার গর্বের ছাপ এই গর্ব সাবেরা বা সালাম সাহেবকে পরাজিত করার নয় নিচের নাতির কাছে পরাজয়ের গল্প উইন্দ্রিলা এবং অভ্রেশ সম্পর্কের অটুট বন্ধন তাকে মুগ্ধ করেছে তার ভেতরটা আজ তীব্রভাবে প্রফুল্ল তিনি আজ আশঙ্কা মুক্ত বিয়ের পর থেকেই নাতির বিয়ে নিয়ে তাদের সম্পর্ক নিয়ে তীব্র দ্বিধাদ্বন্দ্ব ছিল তার মনে অভ্রব্যে পরোয়া স্বভাব জেদ উগ্রতা তাকে ভাবাত তিনি গভীরভাবে বিশ্বাস করেন বিবাহ বন্ধন পুরুষকে বদলায় পিছুটানের সৃষ্টি করে পিছুটান জেদ উগ্রতা দায় সারাপ স্বভাবকে লাঘব করে উইন্দ্রিলা বিয়ের দিন পালিয়ে গিয়েছিল সেই ঘটনা বৃদ্ধ মনে ভীষণভাবে দাগ কেটেছিল আতঙ্কিত হয়েছিলেন তিনি তাই তো শর্ত চড়েছিলেন আজ সেই শর্তে একেবারে বিধ্বস্ত রূপে পরাজিত হয়েছেন তিনি উইন্দ্রিলা অভ্রকে ভালোবাসে এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই তার এই পরাজয়ে তিনি শুধু প্রফুল্ল নন গর্বিত গর্বের কিছুটা কৃতিত্ব নাতিটাকেও দেওয়া যায় তার নাতির মতো পুরুষ যে ওয়েন্ডেলার মতো নারীর হৃদয় খুঁটি করতে পেরেছে এটাই পৃথিবীর নবম আশ্চর্য সাবেরা কোনো কথা বললো না বেশ শান্ত ভঙ্গিমায় উঠে হাঁটা দিল নিজের বাড়ির পানে অভ্র তাদের ব্যাগগুলো হাতে নিল একটা ব্যাগ সালাম সাহেবের বাদশা বাদশাকেও দিল পাড়ি জমালো শ্বশুর আকাশখানা ধূসর চাদরে মুড়েছে খানিক পূর্বে তীব্র সব মলিনতা ধুয়ে মুছে এখন স্বচ্ছ হয়ে আছে এখন আবার বর্ষণ আমার পায়ে তারা করছে নীলাদ্রির হাতে দুটো পলিথিনের ব্যাগ তাতে আড়াই কেজি করে মোট পাঁচ কেজি পেয়ারা এবং আমরা গন্তব্য শ্বশুর ডায়াবেটিস হওয়ার পর থেকে আকরাম সাহেব বেশ স্বাস্থ্য সচেতন হয়ে গেছেন তিনি কোনো মিষ্টি জাতীয় ফল খান না ভিটামিন সি যুক্ত ফল তিনি সেবন করেন সেখানেও বেশ বাজ পেয়ারা এবং আমরাতেই তার অনীহা আসেনি তাই নীলাদ্রি পেয়ারা এবং আমরা কিনেছে যদিও ফলগুলোর দাম কম আধা কেজি আমরাও অনেক লাগে চোখে কিন্তু শ্বশুর তো আধা কেজি আমরা নিয়ে যাওয়া দেখতে ভালো লাগে না বিষয়টা তাই সে আড়াই কেজি পেয়ারা এবং আড়াই কেজি আমরা কিনেছে দশ বারোটা পেয়ারা চোখে ভালো ঠেকলেও আমরা দেখে মনে হচ্ছে পুরো দোকান তুলে এনেছে নিতুলের তো সেটাই মনে হলো পারছে না বল বাবা বস্তা ভরে আমরা পেয়ারা কেন এনেছো খাবে কে এত কিন্তু নতুন জামাইকে এমন কথা বলা ভালো দেখায় না তাই সে জোর করে হেসে ব্যাগ দুটো নিল হাসি মুখেই বলল যাও বাবা ঘরে যাও হাত মুখ ধুয়ে ফ্রেশ হও না আন্টি মানে আম্মা আমি আসলে আব্বার সাথে কথা বলতে এসেছি জরুরি কথা বলেই চলে যাব সে কি এলেই তো মাত্র হ্যাঁ আসলে অনেক কাজ জমে আছে প্যাকিং করা গোছ কাজ বুঝিনি তো তেরো ঘন্টা জার্নি করতে হবে কোথায় যাচ্ছ তুমি শুধু আমি নই পিও আমার সাথে যাচ্ছে আমরা বান্দরবন যাচ্ছি নীলাদ্রির কথা শোনা মাত্র মাথায় বাজ পড়লো যেন নিতুলের মেয়ে তো এমন কিছু জানায়নি এই তো এক সপ্তাহ হলো তার ফাইনাল পরীক্ষা শেষ হলো ভাবছিল মেয়ে উঠিয়ে দেওয়ার কথা পারবে সালাম সাহেব এবং সাবেরার কাছে কিন্তু এখন তো তার জামাই উল্টো সুর গাছে নিতুল বিহব্বল স্বরে শুধালো প্রিয় তো কিছুই বলল না এই সিদ্ধান্ত কবে নিলে সিদ্ধান্ত বেশিদিন পূর্বে নেওয়া হয়নি যদিও প্রস্তাব আমি অনেক আগেই দিয়েছি কিন্তু গতকাল রাতে ফাইনাল জানিয়েছে সে আমার সাথে বান্দরবন যাচ্ছে সেটাই জানাতে এসেছে আপাকে তার মতামত নেওয়া প্রয়োজন আপনিও আসুন বৈঠক যখন হবে সব সদস্যের উপস্থিত প্রয়োজন কি বলেন আম্মা নিতুল উত্তর খুঁজে পেল না তার মাথা ঘুরছে শহরের জাক জমক জীবন ছেলে মেয়েটা কি করে থাকবে বন এটা কি ফাজলামি আর পিউর মাথাও কি নষ্ট হয়ে গেল নাকি পাগল বড়ের সাথে হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে বসার ঘরে বৈশাঠক বসেছে গুরুতর বৈঠক আকরাম সাহেব থমে মুখে বসে আছেন তাকে অপ্রসন্ন ঠেকছে নীলাদ্রি খুব আগ্রহ নিয়ে বাদাম বিস্কিট খাচ্ছে পিউ তার পাশে বসা তার চোখে মুখে কিঞ্চিত ইতস্তত বোধ সে বাবা মাকে বান্দরবার যাওয়ার কথাটা বলেনি বললে যে কি প্রলয় উঠবে তার কিছুটা হলেও জ্ঞান আছে তার ভেবেছিল হানিমুন নামক বাহানা দেখিয়ে চলে যাবে পরে ফোনে জানাবে আমি আর ফিরছি না কিন্তু এখন এমন করার সুযোগ নেই বান্দরবানের পাগল রত্ন সুযোগটা দিলই না তার কাজ স্বচ্ছ পরিষ্কার মিথ্যার আশ্রয় নেওয়া পছন্দ নয় তার আকরাম সাহেব চোখ মুখ কুচকে গম্ভীর স্বরে বললেন